শুরু হয়েছে রাস্তা বর্ধিতকরণের কাজ। আমার বাড়ির সামনেই চারপাশে যতগুলো গাছ বেড়ে উঠেছিল, ডান দিকে আপনারা নদী দেখতে পাচ্ছেন এবং বাম দিকে পাড়া। এই যে দেখছেন যে ডান দিকে নদী এবং বাম পাশে কিন্তু দুই ধারে এদিকে সরকারি গাছগুলো বন্যার সময় যখন পানি আগিয়ে আসে তখন বিভিন্ন রকম পিঠালির গাছ, আপনারা পিঠালির গাছ চিনেন কিনা, এবং এইদিকে নদীর ধারে যাদের বাড়ি, সরি রাস্তার ধারে যাদের বাড়ি, তারা অনেকটা বুঝে হোক বা না বুঝে হোক রাস্তার ধারে অনেক তারা নিজেদের তত্ত্বাবধানে সরকারি খাস জমিতে গাছ তৈরি করে ফেলেছে। কিন্তু যেহেতু সময়ের প্রয়োজনে বর্তমানের প্রেক্ষাপটে এবং রাস্তায় যে পরিমাণের অ্যাক্সিডেন্ট হচ্ছে তার প্রয়োজনে বাস্তবভিত্তিকভাবেই রাস্তা বর্ধিতকরণে যেটা প্রয়োজন হয়ে পড়েছে, এখানে চারপাশের গাছগুলো এভাবে কেটে ফেলা হচ্ছে। দেখছেন, আমি একটু বর্তমান বন্যা পরিস্থিতির ভিউটা নেওয়ার চেষ্টা করছিলাম। একেবারেই প্রচুর পানি বাড়ছে এবং তারা রাস্তার ধারে পানিগুলো চলে এসছে। এই পাশের পানিগুলো দেখছেন, এগুলো কিন্তু মূল নদী না, নদী কিন্তু আরও অনেক ভিতরে, তারপরে পানিগুলো একেবারে রাস্তার ধারে চলে এসছে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে এরপরেও যে প্রয়োজনে রাস্তা বর্ধিতকরণ করতে হচ্ছে, সেই জন্য সকল গাছগুলো কেটে ফেলা হচ্ছে সরকারি উদ্যোগেই। এবং গাছ কেটে ফেলার পরেও আপনারা দেখছেন যে শুধু গাছ না, এই এর জন্য আশপাশে অনেক দোকান, মানুষ বুঝে হোক সাধারণ মানুষ বা না বুঝেই হোক, মাঝে মাঝে অনেক দোকান বা নিজস্ব প্রয়োজন অনেক কিছু রাস্তা ধারে তৈরি করে রেখেছে। তো যেহেতু এগুলো সরকারের খাস জায়গা এবং রাস্তা বর্ধিতকরণের জন্য এগুলো সম্পূর্ণ একদম গণহারে ভেঙে ফেলা হচ্ছে বা কেটে ফেলা হচ্ছে। দেখছেন আমাদের শিবগঞ্জ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রাস্তা এই রাস্তাটা, কারণ আমাদের সোনা মসজিদ যেটা আমাদের বন্দর, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের এই যে ব্রিজ থেকে সোনা মসজিদ পর্যন্ত এটা হচ্ছে মূল ফটক। এবং সন্ধ্যার দিকে শুরু করে সোনা মসজিদ থেকে প্রচুর গাড়ি আসে এখানে, পাথরের গাড়ি বা বন্দরের বিভিন্ন গাড়িগুলো, ইন্ডিয়ান গাড়িগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো এই জন্য এটা প্রয়োজনেই বর্ধিতকরণ করা হচ্ছে। তো আজকে মোটামুটি আশপাশের ভিডিও নেওয়ার চেষ্টা করি। যে দেখছেন মানুষ, কিছু মানুষের একটা উপকারও হচ্ছে, কারণ মানুষ এখান থেকে খড়ি তৈরি করে নিচ্ছে, এই যে এই বিষয়গুলো। তো একটা উৎসব মুখর পরিবেশ। আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জের চারপাশে বসবাস করছেন তারা চলে আসেন আমাদের এই বারোঘড়িয়া পার হয়ে আমাদের যেটা বর্ধিতকরণের রাস্তা, এবং আশপাশের মানুষজনগুলো নিয়ে উৎসবমুখর পরিবেশে এই রাস্তা বর্ধিতকরণের কাজগুলো তারা পর্যবেক্ষণ করছে এবং দেখছে। তো সব মিলিয়ে আজকে ছিল আজ এটাই ছিল আজকে আমার মূল ভিডিও। আপনাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অন্যকে দেখা শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিলাম। Tata, bye, see you.